সিবিআইয়ের এই তল্লাশি আমার যতদূর মনে হয় তাই যে করাপশনের যে কেসগুলো এসছে বা করাপশনের যে কেস রেজিস্টার করা হয়েছে সেই জন্য করা হচ্ছে। এবং আমি বরাবরই এটা বলছিলাম যে দেখুন, যখনই সিবিআই কোনো তদন্ত সরাসরি আদালতের মাধ্যমে পাচ্ছে তখন তার অ্যাক্টিভিটি একরকম হচ্ছে, আর অন্যদিকে যখন সিবিআই কোনো কেস পুলিশের হাতে থেকে পাচ্ছে তখন বোঝা যাচ্ছে যে পুলিশ এমন কিছু করছে যার ফলে সিবিআই পরে তদন্তকে আর এগিয়ে নিয়ে যেতে পারছে না।
ধন্যবাদ হুগলি জেলার সভাপতি তুষার মজুমদারকে। এবারে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাবো আমাদের রাজ্যের অন্যতম নেতা ডক্টর পঙ্কজ কুমার রায়।
তো আজকে সিবিআই এর এই তদন্ত অত্যন্ত আবশ্যক, চিরুনি তল্লাশি করা উচিত। এবং শুধু এদের নয়, এদের মাথায় যাদের হাত, সে ডক্টর এসপিডি যার নামে আজকে স্বাস্থ্য ভবনে পোস্টার পড়েছে, এমনকি আমাদের স্বাস্থ্যমন্ত্রীর বাড়িতেও তল্লাশি হওয়া উচিত, তার ফোন নিয়ে তল্লাশি হওয়া উচিত।
এখন আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাই রাজ্যের মহিলা নেত্রী মীনাক্ষী দেব মহোদয়া।
আজকে প্রধানমন্ত্রী মন কি বাতে কি বার্তা দিলেন?
ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী আজকে মন কি বাতে বিভিন্ন রকমের বার্তা দিয়েছেন।
আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের সম্মানীয় সভাপতি, কেন্দ্রের মন্ত্রী মাননীয় ডক্টর sukanta majumdar মঞ্চে উপস্থিত আছেন।
তার মধ্যে একদিকে যেমন আমাদের যারা অন্টারপ্রিনার, যারা মহাকাশ গবেষণায় অন্টারপ্রিনারশিপের কাজ করছেন, সেখান থেকে শুরু করে বন্যপ্রাণ সংরক্ষণের বিষয় থেকে শুরু করে আরো বিভিন্ন বিষয় আজকে মাননীয় প্রধানমন্ত্রী স্পর্শ করেছেন।
আমাদের রাজ্যের ওজিএস সম্মানীয় অমিতাভ চক্রবর্তী মঞ্চে উপস্থিত আছেন।
এবং মাননীয় প্রধানমন্ত্রীর এই ধরনের বক্তব্য আমাদের যারা যুব সমাজ, সেই যুব সমাজকে আগামী দিনে উদ্বুদ্ধ করবে নতুনত্বের ভাবে অন্টারপ্রিনারশিপ হওয়ার জন্য এবং এই দেশকে বিকশিত ভারতে রূপান্তরিত করার জন্য।
আমাদের রাজ্য থেকে রাজ্যসভার এমপি সাংসদ মাননীয় শমীক ভট্টাচার্য মশাই থেকে শুরু করে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।